তুমি আমায় জ্বালা দিলা, প্রেম দিলা না, প্রেমের নামে বাস দিলা, খবর নিলা না।
তোরার আব্বা মাতবর, আন্ডার আব্বা ডিসি, খেতা নিয়ে থাবড়া মু মানছে কব সিসি।
ছাগলে খা লতা পাতা, গরুয়ে খা ঘাস, আমি দিলাম ভালোবাসা, তোরা দিলি আকিওলা বাস।
মুরগি দে আন্ডা, গরু দে দুধ, আন্ডার পিছা ঘুরলে সারেন খাবি কুত্তার মুত।
এই আমরা ডাউন দিতেছে, বড় করে দে।
মাথা আঙ্গর সুলাসিন না ডাক্তার জনি ভাই, তোর মতন ছেড়ে ইন্দ্রে বউ বানাবার চাই।
কুত্তা থাহে রাস্তাঘাটে, বাড়িতে থাহে বিলাই, মন যাইতেছে তোরা তিনটারে একসাথে দইরা কিলাই।
প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোরা দেওয়ার পরে ভালো লাগে না।
ফালতু মানি বাদ দিয়া ভালো হয়ে যা, সমাজের কাজ করে ইজ্জত কামা।
ঠিক বলেছ,
ইয়া কয় বি কয় সি কয় না, আস্তে করে কিস দিও, কামড় দিও না।
পানিতে থাকে মাছ, গলিতে থাকে গাই, তোদের ঘরে কি মা বোন নাই?
ঠিক বলেছ।
হাতে আছে মোবাইল ফোন, সব কিছুই পাই, মা বই না আছে করে বউ আঙ্গর নাই।
এটা ডাইলে সালেক মারে লাভ নাই, বালা পাবি না হেলে সিধা সিধি কো মসু কস না কে?
আহ,
হয় বালা ভাবি না হেডা কয়ে জানাতে যাবার দিতাম না এনতিকা বাপ সত্যি।
হ্যাঁ
তোর বাহের রাস্তা যাবার দিতি না যে।
তোর বাহার না রাস্তা, হ্যাঁ তোর বাহার রাস্তা এটা।
হ্যাঁ, আমার বাপের এই রাস্তা।
এটা কইলে বালা পাইবো,
হ্যাঁ আমার বাপেরই রাস্তা।
বলতে বালা পাওয়া লাগবো, আর লে রাস্তা জানি গুনি করে বন্ধ করে দিন লাগবো।
একশো বার আনি গুনি করাম দরার হলে না হুইতানি।
আনি গুনি করলে বালা পাওয়া লাগবো।
এই এই মুচা মুচু তোরা আমরা বালা ভাই আমরা একবার সুরটা দেখছিন।
আকাশ না তোর সুরটা দেখ কিরম, আমরা কইতেছি না তোর ভাগ্য।
ধরে লাও, ধরে লাও।
হ্যাঁ
সাদা সাদা কালা কালা তোরার মতন ছেড়ান ফেলে গলা দিতাম মালা।
কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেটাই আমার মনটা বুলায়া,
বলমু না।
বুলায়া কোথায় যাস কোমর কানি দুলায়া, কোথায় যাস মন্দা খানি দুলায়া।
কোথায় যাস কমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
তুই যদি আমার হইতি রে
ও বন্ধু আমি হইতাম তোর,
আমি হইতাম
হুম, দরকার নাই।
তুঙ্গরে দেখেছে একদিন আমার মাই, এমন এক লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই।
একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই, কবে যাইবা তুমি
কবে যে যাইবে তুমি আমাদের ডাকার বাড়ি, পিন্দিয়া নতুন কান লাল শাড়ি, তোমার প্রেমে পড়েছে তিনি কালুয়া, তোমার প্রেমে পড়েছে তিনি কালুয়া।
করোনা ইন্ডিয়া লাল শাড়ি। হ্যাঁ ঠিক কি
শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
সাইকেল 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 লেগেছে পড়ে না।
সাইকেল শুনো শুনো রে কোন,
এই থাম হইছে, আর কি করুন যাবে অবস্থা।
আর কি মানে রাস্তাতে
হ্যাঁ ওই তো না বাজি, হ্যাঁ না বাজিম গা
তো তোরা ভাই আমি ধরলে যাই।
তোরা যা, আমার পেটে কেঁচা মারছে।
মস্ত।
বোন আজ যে শিক্ষা দিউন লাগে ইনি তো দিছি, আর একদিন যদি পাই একটা কাঞ্চা লাল করে অ্যালবাম। একা একা রাতের কালে যৌবন রাখিব নি খেতার তলে, ভাঙ্গি খেতে ফাটা ভাঙ্গি রে কেউ দেখে না রে।
বুঝাই দেম বাদে।